আর প্রদান করবো না। সবাই আমি শ্রমিক ভাইরা, সারা বাংলাদেশ আজ উত্তাল, উত্তাল এই কারণে যে বাংলাদেশ যে কারণে রক্ত জড়িয়ে সারা বাংলাদেশ দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থান শেষ করেছিল এবং গণতান্ত্রিক অভিযাত্রায় বাংলাদেশকে ফিরিয়ে নেওয়ার চেষ্টা করেছিল, সেই অবস্টাকল, সেই রাস্তায় আজ বারবার বাধাগ্রস্ত করার চেষ্টা করছে বিভিন্ন সময়ে বিভিন্ন দাবি নিয়ে এক একটি গোষ্ঠী। আমরা আজকের এই শ্রমিক দলের জনসভা থেকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই যে গণতান্ত্রিক অভিযাত্রায় বাংলাদেশের সূচনা হয়েছে, সেই অভিযাত্রায় যারা বিঘ্ন সৃষ্টি করবেন তাদেরকে আমরা মনে করব মনে করব আর প্রদান করবো না। সবাই সবার জায়গা থেকে দায়িত্বশীল আচরণ করব।